রাতে যদি ঘুমানোর সময় পশ্চিম দিকে পা দেয় না পশ্চিম দিকে পা দেয়াটা হারাম নয় আপনি একটা মশলা জেনে নেন কোন ব্যক্তি যদি শুয়ে শুয়ে নামাজ পড়ে তাহলে নামাজের তো রেখাটা কি হবে ক্যাবলা হতে হবে না তো ক্যাবলা তার মুখটা ক্যাবলা দিয়ে গতে গেলে পাটা কোন দিকে দিবে পাও তো ক্যাবলা দিকে দিতে হবে চিৎ হয়ে শুতে হবে সোজা ক্যাবলা যাবে পা পায়ের দিকে তারপরে তার চেহারাটা কেবলামুখী হবে সুতরাং এটা হারাম হলে তো আগে হারাম করে তো নামাজ পড়তেছে তাহলে কেমন হলো একটা ফরজ আদায় করতে একটা হারাম করে লও সুতরাং এটা হারাম নয় এটা আদব এটা আদৌ বলল যে স্বাভাবিকভাবে এইভাবে না করাটা উত্তম ভালো যে পাটা ওই দিকে না কেবলা এই দিকে সেই জন্য আমরা পশ্চিম দিকে কিন্তু সারা দুনিয়ার মানুষ তো পশ্চিম দিকে না আমেরিকা যখন আমরা যাই তখন নামাজ পড়ি পূর্ব দিকে তখন পূর্ব দিকে আবার কেবলা হয়ে যায় ঘুরতে থাকলে এক এক রোডে গিয়ে কেবলা একদিকে হয়ে যায় অতএব কেবলার দিকে পা না দেয়াটা এটা আদবের ব্যাপার এটা ফরজ ওয়াজিব কিছু না আর প্রয়োজন যখন হয় তখন তো পুরাই পা দিয়ে আপনি করবেন